আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা অনেকেই ভুঁড়ি খেতে পছন্দ করি, কিন্তু এটি পরিষ্কার করা আমাদের অনেকের কাছেই ঝামেলা মনে হয়। তো ঈদের দিন সবথেকে বেশি ঝামেলা পড়ি আমরা কিভাবে ভুঁড়ি পরিষ্কার করব। তো আজকে আমি আপনাদের সাথে কিভাবে অল্প সময়ে ভুঁড়ি পরিষ্কার করবেন এবং তা কিভাবে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করবেন তার একটি ডিটেলস ভিডিও শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে আস্ত একটি ভুঁড়ি নিয়েছি। ভুঁড়ির ভেতরে যে ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দেয়াই আছে। শুধু ভুঁড়ির উপরে কালো রঙের যে আবরণটা আছে সেটিকেই আমরা পরিষ্কার করে নিব। তো প্রথমে আমি ভুঁড়িটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এতে করে ভুঁড়িটা পরিষ্কার করতে যেমনি সুবিধা হবে তেমনি অল্প সময়ের মধ্যে ভুঁড়িটাও পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখুন, আমি ভুঁড়িটাকে আমার সুবিধা অনুযায়ী ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমাদের লাগছে ফুটন্ত গরম পানি। এই পানিটা দিয়ে আমরা ভুঁড়িগুলোকে পরিষ্কার করব। তো এখন এর মধ্যে কেটে ছোট করে রাখা ভুঁড়ি থেকে এক পিস দিয়ে দিব। 15 থেকে 20 সেকেন্ডের মতো গরম পানিতে ডুবিয়ে রাখবো। 20 সেকেন্ড পরে এটা পরিষ্কার করার মতো উপযুক্ত হয়ে যাবে, তখন এটাকে তুলে নিয়ে পরিষ্কার করে নিব। আর পানিটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভুঁড়ি পরিষ্কার করা যাবে না। গরম থাকা অবস্থায় ছুরি অথবা এভাবে চামচ দিয়ে হালকা ঘষা দিলে উপরে যে কালো আবরণটা ছিল সেটি উঠে যাবে। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় খুব দ্রুত করতে হবে, ঠান্ডা হয়ে গেলে ময়লাটা বসে যাবে, তখন পরিষ্কার করতে অনেক ঝামেলা হবে। তো এই যে দেখুন, একটা পরিষ্কার করা হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলোকেও পরিষ্কার করে নিব। ভুঁড়ির এই পার্টগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়, তো একই পদ্ধতিতে আমি আপনাদেরকে এটাও পরিষ্কার করে দেখিয়ে দিব। তো এটাকেও আমি ফুটন্ত গরম পানিতে 15 থেকে 20 সেকেন্ডের মতো ডুবিয়ে রেখে একই রকমভাবে একটি চামচের সাহায্যে পরিষ্কার করে নিব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখুন কত সহজে উপরের ময়লাটা উঠে যাচ্ছে। তো দেখুন, ভুঁড়ির এই টুকরাটাও পরিষ্কার করা হয়ে গেছে। অনেকেই আবার ভুঁড়ি চুন দিয়ে পরিষ্কার করে। চুন দিয়ে পরিষ্কার করার ক্ষেত্রে ভুঁড়িটাকে একটা নির্দিষ্ট সময়ের জন্য চুনের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তারপরে ভুঁড়িটা পরিষ্কার করা যায়। আর গরম পানিতে ভুঁড়ি পরিষ্কার করার ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্টলি যেমন ভুঁড়িটা পরিষ্কার করতে পারছেন, তেমনি গরম পানিতে ভুঁড়িটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন পড়ছে না। এতে করে আপনার অনেক সময় কিন্তু বেঁচে যাচ্ছে। আমার কাছে কিন্তু তুলনামূলকভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করার পদ্ধতিটাই সবথেকে বেশি সহজ মনে হয়। তো এই পদ্ধতি ফলো করে আপনারাও গরু কিংবা ছাগলের ভুঁড়ি এইভাবে পরিষ্কার করতে পারেন। তো এইভাবে আমি সম্পূর্ণ ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি।
আমি কিন্তু এখনও পর্যন্ত ভুঁড়িটাকে পানি দিয়ে ধুইনি, পরিষ্কার করার সময় যে রেখেছিলাম একই রকমভাবে আছে। দেখুন ধোয়া ছাড়াই ভুঁড়িটা কতটা পরিষ্কার আছে। আর পেছন দিকে হালকাভাবে যে ময়লাটা আছে, ভুঁড়িটাকে সেদ্ধ করার পর এই ময়লাটাও খুব সহজে উঠে যাবে। আর আমার কিন্তু এই ভুঁড়িটা পরিষ্কার করতে সময় লেগেছে মাত্র 30 মিনিট। তাহলে বুঝতেই পারছেন কতটা সহজে ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ভুঁড়িগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একেবারেই পরিষ্কার হয়ে গেছে, একটুকু ময়লাও কিন্তু লেগে নেই। ধোয়ার আগে এবং পরের সাথে কিন্তু খুব বেশি পার্থক্য নেই। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি সংরক্ষণের জন্য ভুঁড়িগুলোকে সেদ্ধ করে নেব। ভুঁড়িগুলোকে সেদ্ধ করার জন্য একটি বড় হাঁড়ি নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি হলুদ 1 চা চামচ অথবা সামান্য পরিমাণে দিলেও হয়। এবারে পানি সহ হলুদটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে বলক তুলে নিব। হলুদ মেশানো পানিটাতে যখন সম্পূর্ণভাবে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলোকে দিয়ে দিব। সবগুলো ভুঁড়ি দেওয়া হয়ে গেলে নেড়ে মিশিয়ে নিব। আমি এখানে হলুদ দিয়ে সেদ্ধ করছি, আপনারা চাইলে হলুদ ছাড়াও সেদ্ধ করতে পারেন। এখন চুলার আঁচ একেবারে বাড়িয়ে দিয়ে ভুঁড়িগুলোকে সেদ্ধ করে নিব 20 থেকে 30 মিনিট। কিছুক্ষণ পর দেখুন বলক এসে গেছে। তো একই আছে ভুঁড়িগুলোকে 20 থেকে 30 মিনিট সিদ্ধ করে নিব। 30 মিনিট পর্যন্ত ভুঁড়িগুলোকে জাল দেওয়ার পর ভুঁড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক এক করে সেদ্ধ করা ভুঁড়িগুলোকে তুলে নিব। তো আমি সবগুলো ভুঁড়িকে গরম পানি থেকে তুলে নিয়েছি আর এটা কিন্তু এখন অনেক গরম আছে, তাই এর মধ্যে এখন আর হাত দেওয়া যাবে না। তাই ভুঁড়িগুলোকে আগে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর ভুঁড়িগুলোকে রান্নার উপযুক্ত করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর হলুদ দিয়ে সিদ্ধ করার পরে দেখুন পেছনের দিকে যে ময়লাগুলো ছিল সেগুলো খুব সহজে উঠানো যাচ্ছে। এখন আমি ভুঁড়িগুলোকে রান্নার উপযুক্ত করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই দেখুন আমি ভুঁড়িগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে চাইলে আপনারা এগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। সংরক্ষণ করার জন্য আপনারা চাইলে এরকম বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে ডিটেলসে ভুঁড়ি পরিষ্কার ও সংরক্ষণ করার পদ্ধতি শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। চাইলে আপনারা আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। আমার সব রেসিপি কিন্তু ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই আপলোড করে থাকি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।